3 নাম্বারটা ওই যে যেটা পালিয়েছে আমাদের, ওইটা, ওটা তো আর নাম নেওয়া যাচ্ছে না।
লেডি ফেরাউন।
ওর নাম নিলে আমার মনে হয় অজু করা লাগবে।
ঠিক।
লেডিস তো, এই কারণে নাম নিলাম না। বাকি যেগুলো আছে ওগুলোর নাম নেওয়া যেত, কিন্তু ওগুলো আমার আর দরকার নেই, এ পর্যন্ত থাক। বলেন, পৃথিবীতে শুধু আল্লাহ এদের ঘৃণা করে না, তামাম দুনিয়ার যত সৃষ্টি। আপনি যদি ছাগলকে যে জিজ্ঞাসা করেন যে নরেন্দ্র মোদী এ কেমন, ও বলবে ওর নাম বললেন কেন? ও যদি কথা বলতে পারতো আমার মনে হয় ও ওই যে একটা কি হাসি দেয় না। পৃথিবীর নিকৃষ্ট হওয়ার পেছনে কারণ তারা মুশরিক, শিরিক করে। আমার কথা বোঝা গেছে ভাই? আমরা চাই, আমরা শান্তিতে নেই, স্বস্তিতে নেই এই শিরিকের কারণে। এই জন্য পৃথিবীর মুসলমানদেরকে জানাচ্ছি, আপনারা এই মাতাল লোকটাকে থামান, নয়তো এর আশপাশে যারা আমরা আছি, মালদ্বীপ আছে, মায়ানমার আছে, শ্রীলঙ্কা আছে, ভুটান আছে, পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, আমরা আছি। আমরা এতদিন হালকা পাতলা একটু নিরাপদে ছিলাম, বুবু ছিল, বুবু নেই, এখন সমস্যা হয়ে গেছে। আবার কি বুবু ফিরে আসুক আমরা চাই?
না।
বুবু আল্লাহর কাছে চলে যা,
ঠিক।
যা করেছে বুবু আল্লাহর কাছে যে যা পাও না তাই পাক, আর আশা লাগবে না। অন্তত আল্লাহ আমাদেরকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দেবেন এই দেশটা যদি শিরিক মুক্ত হয়। 2 নম্বরে কি? জুলুম। যেহেতু বিজুলমিন এই দুইটা অর্থ বহন করে, একটা হচ্ছে শিরিক আর একটা জুলুম। তাহলে শিরিক মুক্ত জীবন তৈরি করা দরকার কিভাবে? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পৃথিবীতে পারে? সন্তান দিতে পারে শুধুমাত্র কে? মেয়েরা যারা এসেছেন, যদি বিয়ের পরে 80 বছরও ছেলে মেয়ে না হয়, কোনো বাবার কাছে কবরে মাজারে যাবেন?
না।
কোথায় যাবেন? শুধু আট রশিতে যাওয়া যায়, আর ওই যে নলতায় যাওয়া যায়।
না।
হ্যাঁ, আশা শুনে না নলতা? কোন কাঠি মাটিতে যাওয়া যাবে না। সন্তান হয় না বলে অনেকে আবার তাবিজ ঝোলায়। আরে ভাই, তাবিজ ঝুলিয়ে আপেল পড়া নাই। আমার কাছে একজন আপেল পড়িয়েছে এই যে সেদিন বগুড়ায়, বলে হুজুর আপেল পড়িয়ে দেন তো। আমি সূরা ফাতিহা পড়ে যে ফু দিয়েছি, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম ফেলে। বলছে, হুজুর আপেল কই? আমি ফেলে দিয়েছি। আরে আপেল পড়ে যদি ছেলে হইতো আমার ম্যাডামের 3টা মেয়ে হইতো না, ওরে খালি আপেল খাওয়াতাম। কি বিশ্বাস মেয়েদের! মেয়ে লোক একটু আবেগ প্রবণ তো, কিছুতে কিছু হলে যদি শোনে যে নলতা এখন এক ফুতে মানে একটা কিছু হয়ে যাচ্ছে, আপনি এখানে ওরে 3-4টে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবেন।